আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি ঝাল ঝাল করে মুরগির মাংস রান্না করব। এই দেখুন, এখানে সব কিছু রেডি করে রেখেছি। এখানে প্রায় 2 কেজি ওজনের একটি মুরগি আছে, লেয়ার মুরগি। এখন এই যে কড়াই গরম করেছিলাম, এখন কিছু তেল দিয়ে নিলাম প্রয়োজন মতো। এখন আমি কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে নেব একে একে। এখন পেঁয়াজগুলো দিয়ে নিচ্ছি। যেহেতু মুরগির মাংস অনেকগুলো, তাই একটু পেঁয়াজ বেশি করেই দিলাম। এখন এগুলো আমি নেড়ে নিব। এখন এর মধ্যে আমি হালকা একটু লবণ দিয়ে দিলাম, যাতে পেঁয়াজগুলো জলদি জলদি ভাজা ভাজা হয়ে যায়। এই তো ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পানি দিয়ে নিলাম কষানোর জন্য। আর একটু পানি দিয়ে নেব। এখন এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে নিয়েছি। একটু নেড়ে নিলাম। এখন এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দিব, তেজপাতা, এলাচ, দারচিনি। এখন একটু নেড়ে নিই আবার। এখন এর মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে নিব, যেখানে রেখেছিলাম হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর জিরে গুঁড়ো, সব কিছু দিয়ে এখন আমি নেড়ে নিচ্ছি। হালকা একটু পানি লাগবে আবার। এই তো আমার মশলাটা প্রায় কষানো শেষ। যখন উপরের দিকে তেলগুলো ভেসে আসবে, ভেবে নিব মশলা কষানো শেষ। এই তো তেলগুলো উপরের দিকে এসেছে, খুব সুন্দর দেখাচ্ছে মশলাটা, খুব সুন্দর কালার এসেছে। এখন আমি এর মধ্যে মুরগির মাংসটা দিয়ে দিব একে একে। তো সবগুলো মাংস দিয়ে নিচ্ছি।
সবগুলো দেওয়া শেষ, এখন আমি মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। আমার মেয়ে পাশ থেকে হাসছে। সবগুলো মাংস নেড়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি পানি দিব না, এই মাংস থেকে পানি উঠবে। মাংসগুলো এখন আমি ঢেকে দিব। দেখুন, ঢেকে দেওয়ার পর অনেকগুলো পানি উঠেছে এর মধ্যে থেকেই। আমি এখন এগুলোই আবার কষিয়ে নেব, এই পানিগুলোই শুকিয়ে যাবে। এই তো দেখুন বন্ধুরা, অনেকটুকু শুকিয়ে এসেছে পানিগুলো। এখন এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো আমি প্রথমেই দেইনি, কারণ গলে যেতে পারে এই জন্য। মাংসটা যেহেতু শক্ত, এই জন্য আগে মাংসটা কষিয়ে নিলাম। দেখুন, পুরোপুরিভাবে কষানো শেষ, পানি সব একদম শুকিয়ে গেছে। এই তো দেখুন, ডিম বের হয়েছিল, সেই ডিমগুলো আমি এখন দিয়ে দিলাম, ডিম আর কলিজাটা। এই তো দেখুন ডিমটা। এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি। এই ঝোলে আমি একদম আঁচ দিতে দিতে শুকিয়ে ফেলবো। আর একটু দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। তেলগুলো কীরকম উপরে ভেসে উঠেছে, মাংসের তেল বেরিয়েছে।
এই তো ঝোল দিয়ে দিলাম। এখন আঁচ দিব। তো দেখুন আঁচ হচ্ছে, ঝোল কিছুটা কমে গেছে।